মেঘলা আকাশ, হালকা বৃষ্টি, একজন চুপচাপ বসে আছে একা বেঞ্চে। সে ছিল তোমার পৃথিবী। তোমার হাসি, তোমার কান্না, সবটাই তুমি ভাগ করে নিতে চাইতে শুধু তার সাথে। তুমি ভেবেছিলে সে বুঝবে। তুমি অপেক্ষা করেছ দিন গুনে গুনে, আজকে না হয় কাল সে একটু বেশি খেয়াল রাখবে, একটু জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। কিন্তু না, তার চোখে আর আগের সেই উষ্ণতা নেই, তার কণ্ঠে নেই আগের যত্নের কম্পন। আজ সে তোমার খোঁজ না নিলেও চলে, তুমি কেঁদে ফিরলেও কিছু আসে যায় না তার। অবহেলা সবচেয়ে বেশি কষ্ট দেয় যখন সেটা আসে তোমার প্রিয় মানুষটার কাছ থেকে। চোখে জল নিঃশব্দে এক ফোঁটা গড়িয়ে পড়ছে। তুমি ভাবো, আমি কি কম দিয়েছি? আমি কি কম ভালোবেসেছি? না, তুমি সব কিছু দিয়ে ফেলেছ, নিজের সময়, নিজের স্বপ্ন, এমনকি নিজের সম্মানটাও। কিন্তু তবুও আজ সে তোমাকে অবহেলা করছে। সে তোমার মেসেজের রিপ্লাই দিচ্ছে না, সে তোমার ভালোবাসার গুরুত্ব দিচ্ছে না, সে আর আগের মতো তোমাকে বিশেষ ভাবে না। আর তুমি প্রতিদিন নিজেকে ভাঙছ, একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছ। Music change. ধীরে ধীরে আলো আসতে শুরু করে, আশা জাগে। কিন্তু শুনো, ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। যদি কেউ তোমার ভালোবাসার দাম না বোঝে, তার মানে তুমি কম দামি নও, তার মানে সে বুঝতে পারেনি তোমার মূল্য কতটা। ভেবে দেখো, তুমি একজন মানুষ যার হৃদয় এতটা বিশাল যে কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। এমন হৃদয় খুব কম মানুষই ধারণ করে। তুমি তো হার করনি, হারিয়েছে সে যে তোমাকে অবহেলা করেছে। এখন সময় এসেছে নিজেকে ভালোবাসার। যে তোমাকে অবহেলা করে তার কাছে নিজেকে প্রমাণ করার আর কিচ্ছু নেই। তাকে খুশি করতে করতে তুমি নিজের জীবনটাই উপেক্ষা করেছ। আর না, তোমার কান্না, তোমার নিঃসঙ্গতা কেউ বোঝেনি, কিন্তু আজ তুমি বুঝবে তুমি নিজের জন্য যথেষ্ট। আজ থেকে প্রতিটা দিন তুমি গড়বে নিজেকে, শুধু নিজের জন্য। সে যদি ফিরে আসে, তুমি আর আগের মতো থাকবে না। তুমি তখন এমন একজন হবে যার দাম বুঝতে তাকে নিজের আয়নায় চোখ তুলে তাকাতে হবে। শেষ দৃশ্য। উজ্জ্বল আলো, একা মানুষটা হাঁটছে সামনে, দৃঢ় পায়ে। আর এইখানেই গল্পের সবচেয়ে সুন্দর অংশ। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলে, সে যখন তোমাকে অবহেলা করেছিল, তখনই তোমার ভিতরে জন্ম নিয়েছিল একজন নতুন তুমি।